আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। আমরা আসলাম যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। আপনাদের কিছু খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখাবো। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক, এইদিকে খুব সুন্দর দুইটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? গরু দুইটা কার ভাই? আপনার? ভাই কি জাতের গরু এটা? শাহিওয়াল জাতের গরু। আর এটা ভাই একই জাত না? এই গরুটার বয়স কত? 6 মাস। দেখুন দর্শক, 6 মাস বয়স গরুটার। আর এটার ভাই একই বয়স বলতেছে, এই গরুটারও 6 মাস বয়স। ভাই কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুটা? আপনাদের গ্রাম থেকে, তাই তো? মানে এখানকার স্থানীয় গ্রাম। দেখুন দর্শক, স্থানীয় গ্রাম থেকে ভাই গরু দুইটা সংগ্রহ করছে। অনেক সুন্দর দুইটা গরু। ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত? 70,000 টাকা। ভাই গরুটার দাম চাচ্ছে 70,000 টাকা। এটার দাম চাচ্ছেন কত ভাই? 65,000 টাকা দাম চাচ্ছে। দেখুন দর্শক, গলকম্বলগুলো দেখুন, বডি স্ট্রাকচার অনেক সুন্দর। ভাই এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন? জোড়া 30,000। আর এটা কত হলে সিঙ্গেল? সিঙ্গেল কত বিক্রি হবে ভাই এই গরুটা?
65 করে।
65 হলে বিক্রি হবে, তাই তো? দেখুন দর্শক, 65,000 টাকা হলে গরুটা বিক্রি হবে। এই গরুটা 65,000 টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না।
ওই ভালো না খারাপও না, মিডিয়াম চলছে। আসসালামু আলাইকুম।
দর্শক এদিকে আর দুইটা গরু দেখতে পাচ্ছি, কেমন আছে শাহিওয়াল জাতের গরু। সুপ্রিয় দর্শক, এইদিকে আর দুটা গরু দেখতে পাচ্ছি। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ের?
ফারুক হোসেন।
ফারুক হোসেন ভাই, একদম ব্যবসায়ীর মতন লাগতেছে। একটু গরম বেশি না ভাই?
হ্যাঁ ভাই, গরম মানে প্রচুর গরম, প্রচুর গরম ভাই।
জি ভাই। ভাই এই গরু দুইটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই হাটের থেকে কিনছি ভাই।
এই হাটের থেকে কিনছেন? এই হাটে কিনে এখানেই বিক্রি করছেন? দেখুন দর্শক, ভাই গরু দুইটা এই হাটে কিনে এই হাটে বিক্রি করছে। ভাই এই গরুটা কি জাতের গরু ভাই? লাল কি ভাই? শাহিওয়াল। আর এটা ভাই এটা কি ভাই?
দেশি মাছ, দেশি।
দেশি। দেখুন দর্শক, দেশি একটা গরু। ভাই এই গরুটার বয়স কত ভাই?
6 মাস, 6 মাস, 6 মাস।
6 মাস। আর এটার ভাই 6 মাস।
এটারও 6 মাস।
দেখুন দর্শক, 6 মাসে দুটো 7 বছর। এটা দাম চাচ্ছেন কত ভাই?
65।
65,000 টাকা দাম চাচ্ছে ভাই। আর এটার একই দাম, দুটারই 65। এটা তো চাওয়া দাম ভাই। এটা কত হলে বিক্রি করবেন? কত ভাই? 62 হলে বিক্রি হবে। আর এই দেশি গরুটা ভাই 62,000 টাকা। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার একটু নর্মাল আছে,
একটু নর্মাল আছে। গরুর দাম কেমন দেখতেছেন?
বাজার খুব নর্মাল, খুব বাজার খুব নর্মাল আছে।
লোকজন আসতেছে বাইরে থেকে গরু কিনতে?
বাইরে থেকে আসছে, ওর অল্প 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 লোক আসছে।
অল্প অল্প আসতেছে। কোন কোন জায়গা থেকে ভাই গরু কিনতে আসে?
কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ সব লোক আসে।
ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। দর্শক শ্রোতা দেখুন কত সুন্দর সুন্দর লাল গরু।